আহ কি শান্তি! শহরের ওই ভিড়, ধুলাবালি আর অফিসের চাপ থেকে নিজের জেলা গাইবান্ধা এসে মনে হচ্ছে কোনো এক সমুদ্র সৈকতে চলে এসেছি।
হ্যাঁ রে ঠিক আছে, এটি আসলে অন্তত বছর বেলা সহ্য করা লাগে না। কি রে তোর কি হলো রে? নদীর দিকে থানা গেছে আস তোকে প্রেমে টেমে পড়ছু নাকি?
দূর হে, প্রেম টেম নয়, আমি ভাবতেছি আমার বাস্তব জীবনের কথা। আমরা সবসময় খালি টেকার পাশেই ছুটি, আরো টেকা লাগবে, আরো বড় চাকরি লাগবে। এই যে এরকম একটা সুন্দর বিকেল, আমার গাইবান্ধা নদীর পাড়ের যে এত সুন্দর বাতাস, এটা কি কোনোদিন টেকা দিয়ে আমরা কিনতে পাবো?
তুই কেন আসার গল্প শুরু করলু? টেকাই তো সব, টেকা থাকলে এসে কোনো গাড়ি নিয়ে আসতাম, এখানে রিসোর্ট খুলতাম, সেখানে বসে দুষ্টু পানি খেতাম।
সুদেব ঠিকই বলছে, তুই শুধু ফিলোসফি ছাড়ছিস। আগে দাদারা বলতেন আগে পকেট ভরো তারপর মন ভরাবে।
দূরে কি কর, জীবন মানে খালি দৌড়েনি নয়, মাঝে মধ্যে আনা থামা লাগে। যদি না থামি তাহলে এত সুন্দর মুহূর্তগুলো এলে চোখতি পারবা না।
হ্যাঁ জি স্যার, আমি তো একটু গ্রামের দিকে আসছিলাম। ও প্রজেক্টটা, না না প্রজেক্টের কাজ এখনো শেষ হয় নাই। ও খুবই দরকার প্রজেক্ট। হ্যাঁ হ্যাঁ স্যার অবশ্যই অবশ্যই যাচ্ছি, অফিসের দিকে যাচ্ছি। জি স্যার, হ্যাঁ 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 যাচ্ছি। থাক রে, তোদের সাথে সুন্দর পরিবেশে সময় কাটানো আর সম্ভব হলো না, অফিসে যেতে হবে, কাজ আছে অনেক। থাক যাই, থাক আসি।
কিরে, তোর জীবন থেকে তো শান্তি উঠে গেল।
তোর কাছে না বলে টেকা খুব জরুরি, টেকা হলে সখী হয়। কারণ আমরা যে সময়টা কাটাচ্ছি এটা টেকাতে কিনে নিস দেখি।
যা তাড়াতাড়ি যা, নাহলে তোর প্রজেক্টটা অন্য কেউ নিয়ে নিবে।
চাকরি এলা।
চল নদীর পাড়ে বসে একটা সেলফি নেই, কালকে ফেসবুকে পোস্ট দিব, শহরের চাপ থেকে দূরে প্রকৃতি গ্রামের মাঝে।
আমিও ক্যাপশনে দেবো, টেকাই সব নয়, তবে টেকা ছাড়া জীবন চলে না, আবার লাইফে স্বাধীন সময় কাটানোরও দরকার আছে।